আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি নয়াবাদ মসজিদে। মুসলমানদের হৃদয়ের স্পন্দন হলো মসজিদ। তো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে আমরা সবাই আসলে কান্তজির মন্দির দেখতে আসি।
দিনাজপুর ডিস্ট্রিক্টে অবস্থিত।
তার পাশেই কিলো দেড়েকের মধ্যেই আমাদের সেই মুসলমানদের হৃদয়ের স্পন্দন নয়াবাদ মসজিদ, যার সামনে আমি দাঁড়ায়। আমি এখনই ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো নয়াবাদ মসজিদটি। সঙ্গে থাকবেন।
আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। এই হলো প্রবেশদ্বার। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে হাতের ডাইনে আপনি দেখতে পারবেন একটি বিশ্রামাগার দর্শনার্থীর জন্য। সামনে একটি বাগান, সুন্দর ফুলের বাগান। এই মাঠ প্রাঙ্গণে আপনারা আপনাদের গাড়ি রাখতে পারবেন। এই হলো মসজিদ, নয়াবাদ মসজিদ। অনেক মুসলিম নামাজ আদায় করতেছে। এটা দান বাক্স, অসাধারণ একটি দান বাক্স নির্মাণ করছে। এটা হলো মসজিদের সামন পাশ, ফ্রন্ট, এটা হলো গেট, প্রবেশদ্বার মসজিদের। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। অনেকটা আপনারা যারা ওই যে দশ টাকার নোটে তিন গম্বুজ একটা মসজিদের ছবি দেখেন, ঠিক অনেকটা সেরকমই। এটা হলো মসজিদের উজুখানা, তার পাশে আছে শৌচাগার। এটা হলো মসজিদের অফিস কক্ষ বা কমিটি এখানে বসে মিটিং করে। এখন মসজিদের উত্তর সাইডে আমরা যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই হলো উত্তর সাইড, উত্তর প্রাঙ্গণ, যে আমরা হাঁটতেছি মসজিদ দেখাচ্ছে আপনাদের। ছোট্ট একটি মসজিদ তো, চতুর্থ সাইডে প্রাচীর দিয়ে একদম ঘেরা মসজিদটি। এখন আমরা মসজিদের পশ্চিম পাশে আসতেছি। এই হলো পশ্চিম সাইড। পশ্চিম দিক থেকে দেখতে মসজিদ ঠিক এরকমই দেখাবে। ওয়ালগুলো, ওয়ালের সিমেন্টগুলো খুব ধসে পড়ছে। অনেক পুরাতন মসজিদ তো, সতেরোশো সালের মসজিদ।
এই মসজিদগুলো আমাদের সংস্কার করা দরকার। মুসলমানদের হৃদয়ের স্পন্দন হলো মসজিদ। এই মসজিদগুলো টিকে রাখা দরকার। অনেক পুরাতন মসজিদ, প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে আছে এগুলো এখন। আমরা মসজিদের দক্ষিণ সাইডে যাচ্ছি, প্রাচীর, মসজিদের সীমানা প্রাচীর। এই আমরা দক্ষিণ সাইডে এসে গেলাম। এখন দক্ষিণ সাইড থেকে আমরা আপনাকে মসজিদটি দেখাবো। মসজিদটির উত্তর এবং দক্ষিণ পাশে একটি করে জানালা আছে এবং উভয় দিক থেকে দেখলে মসজিদটি মনে হয় এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটির সামন সাইডে ওয়ালে বেশ নকশা করা, মানে ডিজাইন করা। একটি কবর, এটা দান বাক্স। আমরা আবার মসজিদটির সামন থেকে আসতেছি। আসলে মসজিদটা আমি যত দেখতেছি এর মায়ায় পড়ে যাচ্ছি। এত সুন্দর, এত কাজ করা, মনোরম। এবং সবচেয়ে মজার বিষয়, মসজিদের প্রবেশদ্বারে দুই সাইডে দুইটা নারকেল গাছ। প্রাকৃতিকভাবে মসজিদের একটি গেট হয়ে গেছে। আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন। এই যে এক নাগাড়ে মসজিদের সামনটা চতুর্পাশে দেখে নেন এবং মসজিদটা অবশ্যই ভ্রমণ করতে আসবেন।
আপনার সারাদিনের ক্লান্তগুলো আপনি কখন বুঝবেন যে আসলে আপনার এই সারাদিন আপনি ক্লান্ত হয়েছেন, কোনো পরিশ্রম করছেন যার পেছনে ছুটে, আপনি যখন প্রশান্তি পাবেন মনে। তো আসলে সারাটা দিন গাড়ি চালায় ঘোরায় মনে প্রশান্তি পাইলাম যখন নয়াবাদ মসজিদ আসলাম। তো আসলে মনটা এতবারই প্রশান্ত হয়েছে যে আপনাদের বোঝাইতেই পারবো না। তো আমি fahim খান আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি নয়াবাদ মসজিদ থেকে। তো আপনাদের সবাই আসার অনুরোধ থাকলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।